এই মুহূর্তে আমরা মিত্তির বাড়ি ধারাবাহিকে প্রধান নায়িকা জোনাকি অর্থাৎ অভিনেত্রী parijat চৌধুরীকে অভিনয় করতে দেখতে পাচ্ছি না। অনেক দিন হয়ে গেল ধারাবাহিকে প্রধান নায়িকাকেই দেখানো হচ্ছে না। আর এই নিয়ে দর্শকদের প্রশ্ন যে মিত্তির বাড়ি ধারাবাহিকে কি তাহলে জোনাকিকে দেখানো হবে না, মানে অভিনেত্রী parijat চৌধুরীকে আর দেখানো হবে না? এই ধারাবাহিকটি তো বেশ প্রাইম স্লটেই সম্প্রচার হতো, কিন্তু পরে ধারাবাহিকে টিআরপি কমে যাওয়ার কারণে ধারাবাহিকটিকে রাতের দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর গল্পে অনেক পরিবর্তন এসছে। ধারাবাহিকে এন্ট্রি নিয়েছেন অভিনেত্রী ইপসিতা মুখার্জিও। তারপর থেকেই গল্পে আমরা ধারাবাহিকের প্রধান নায়িকা জোনাকি অর্থাৎ অভিনেত্রী parijat চৌধুরীকে দেখতে পাচ্ছি না। অনেকেই বলছে যে তাহলে কি ধারাবাহিকে জোনাকির চরিত্রে মুখ বদল হয়ে যাবে, parijat চৌধুরীকে আর অভিনয় করতে দেখা যাবে না? না, এরকম কিছু হচ্ছে না। ধারাবাহিকে প্রধান নায়িকা জোনাকির চরিত্রে অভিনেত্রী parijat Chowdhury থাকছেন। কয়েকদিন আগে আমরা অভিনেত্রী parijat Chowdhury social media post থেকে জানতে পেরেছি যে অভিনেত্রী কলেজে অ্যাডমিশন নিয়েছেন। পড়াশোনার কারণেই হয়তো এখন ধারাবাহিকে কয়েকদিন তিনি অভিনয় করছেন না। তবে এই খবরও পাওয়া গেছে যে খুব শীঘ্রই ধারাবাহিকে তিনি আবার ফিরবেন। তবে ওদিকে এই খবরও পাওয়া যাচ্ছে যে মিত্তির বাড়ি ধারাবাহিকটি খুব বেশি দিন আর সম্প্রচার হবে না। তবে ধারাবাহিক শেষ হওয়ার আগে ধারাবাহিকের প্রধান নায়িকা জোনাকি অর্থাৎ অভিনেত্রী parijat চৌধুরীকে আমরা দেখতে পাবো। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।